হ্যালো, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করছি অনেক ভালো আছো। তো এখন সে টাইম হয়ে গেছে, ঠিক আছে? তো এখন উঠবো, উঠে নিয়ে উঠে নিয়ে মুখে একটু পানি দিয়ে আসবো, ঠিক আছে? পানি দিয়ে এসে নিয়ে তো কিছু খেতে ভালো লাগছে না এখন, তো চলো আগে মুখে পানিটা দিয়ে আসি। তো গাইজ এই দেখো, এই জন্য নিয়েছি, কারণ ভোরে তো কিছু খেতে ভালো লাগে না, ঠিক আছে? সেজন্য কিছু খেয়ে উঠে রাখবো। আর পাঁচ মিনিট বাকি মনে হয়, চলো। তো সেহরি কমপ্লিট, এটুকুই সেহরি আমার, ঠিক আছে? যাই হোক, এবারে সকালে দেখা হচ্ছে, ঠিক আছে গাইজ? তো এখন একটু রেস্ট নেবো, এখন একটু ঘুমাবো, ঠিক আছে? ঘুমিয়ে আর সকালে কালকে দেখা হচ্ছে, ঠিক আছে? চলো এভরিওয়ান। সো ঘুম থেকে উঠলাম সবাই, ঠিক আছে? ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, বাট এবারে যাবো, ঠিক আছে? এবারে যাবো তোমার হচ্ছে বাইকটা সারাতে। তো তোমরা যারা জানো না তাদেরকে জানিয়ে দিই, আমার হচ্ছে তোমার বাইকের ট্যাঙ্কিটা ফুটো হয়ে গেছে, ঠিক আছে? বাইকের ট্যাঙ্কটা ফুটো হয়ে গেছে অ্যান্ড তো বাইকটা সারাতে যাবো এবারে। আসসালামু আলাইকুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার সাথে যাবে?
না, স্কুল যাবো।
চলো না, স্কুল যাবে?
হুম
চলে যাবি তাহলে? স্কুল তো আসলে যাবে নাকি?
হুম।
তোমার বাপ মারবে এবার গেলে। সো এভরিওয়ান, চলো এবারে বেরোনা যাক, বাইকটা নিয়ে ফটাফট যাবো, ঠিক আছে? তো দেখতে থাকো ভিডিওটা। থেকে চলে এসেছি টাকা তুলতে, ঠিক আছে? তো এখন টাকা তুলবো, বাইক চালাতে গেলে তো টাকা তুলতে হবে, বুঝতে পারছো, ঠিক আছে? তো টাকাটা তুলে নিই, তারপর দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে দোকান, ঠিক আছে? দোকানটা বন্ধ এখন, এই গাড়ি রাখা আছে এই দোকান। অ্যান্ড তারপরে আমি এই যে এখন বসে আছি এখানে রোডের ধারে, দেখতে পাচ্ছ গাইজ। সো উনি আমতলায় গেছে কি কারণে, তো আমতলা থেকে আসলে তোমাদের দেখাচ্ছি, ঠিক আছে? গাড়িটা ট্যাঙ্কিটা ফুটে গেছে, ট্যাঙ্কিটা ঢালাই করবো আজকে, না তো ব্যবস্থা করে দেবো। দু ঘন্টা দাঁড়িয়ে আছি, ঠিক আছে, দোকানে। দেখো খাবারটা দাও না, এইটা,
কি ভিডিও করছিস?
হ্যাঁ এইটার জন্য তাহলে কত প্রবলেম।
এইটুকু ফুটোতে অত তেল বার হয় কি করে?
হুম, তেল, এর নাম তেল।
তো গাইস দেখতেই পেলে কি অবস্থা হয়েছে, আর গাড়িরও অবস্থা এই, গাড়ি ল্যাংটো হয়ে গেছে, ঠিক আছে। আর ট্যাঙ্কটাকে ঝালতে গেছে, ঝালতে না ধুতে গেছে মনে হয়। তো দেখি কি হয় লাস্ট পর্যন্ত। সো হেই গাইস, ফাইনালি গাড়িটা সারিয়ে নিয়েছি অ্যান্ড এবারে বাড়িতে যাচ্ছি। সো আরেকটু গাড়ি সারানো বাকি ছিল, কারণ অনেক দেরি হয়ে গেছে, সেই জন্য চলে যাচ্ছে। মানে সামনে সকালটা একটু আওয়াজ হচ্ছিলো। চলো বেশি না ঘর ঘরের দিকে যাই, ঠিক আছে, চলো। সো এভরিওয়ান, বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এবারে গোসল করতে যাবো। সো গোসল করে এসে তোমার সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে গাইস। তো চলো গোসলটা করে আসি, তারপর তোমার সঙ্গে দেখা হচ্ছে, টাটা। সো এভরিওয়ান, ঘুম থেকে উঠলাম, ঠিক আছে, উঠে আমি সব করে নিচ্ছি। তো চলো কলের পাশে, কলের কাছে যাওয়া যাক। কলের কাছে তো মুখটা তো বুঝতে পারছো মুখের অবস্থা। চুপ করো, খাবার। হুম, কেমন খাও? হুম, ঠিক আছে। খাবার সবাই নামাজ পড়ে এসে আর একদম মুড়ি খাচ্ছি। আসসালামু আলাইকুম বাবু।
ভিডিও চলছে তোমার। ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। কি ব্যাপার শুয়ে পড়লে?
জ্বর খারাপ।
চলো খেয়ে নিয়ে আর দেখা হচ্ছে তোমার সঙ্গে। সো গাইজ, এখন যাবো মোসগোটে হালিম খেতে, ঠিক আছে?
আর এক হাত Johnny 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 Johnny.
বাচ্চারা বাচ্চারা সব আমাকে সাবস্ক্রাইব করে রেখে দিয়েছো তো? চল চল গাড়ি ঘুরে গাড়ি ঘুরে। তো এখন যাবো মোসগোটে হালিম খেতে, ঠিক আছে?
প্যান ভরে না, প্যান ভরে না। কি বলে দাও, কোথায় যাওয়া হচ্ছে?
তো এখন যাওয়া হচ্ছে মোসগোটের সেই ওটা নাকি ভালো হয় হালিম, ঠিক আছে? তো সেই হালিম খেতে যাওয়া হচ্ছে। দেখো কালারটা বন্ধু, হ্যাঁ কালারটা বন্ধু
হেভি নাম কর, নাম কর,
জানি না, আমি ফার্স্ট টাইম খাচ্ছি এখানে। নাকি চাচা ভালো হবে তো?
ভালো হবে। এটা কোথায় এসেছি? মোসগোট, মোসগোটের পোলের আগে
মসজিদ, আর মসজিদের সামনেই
হালিমের দোকান।
চাচা বললো বিবিরহাটে, বিবিরহাট থেকে মোসগোট আধ ঘন্টার রাস্তায় চলে এলো ফেরা, ছত্রিশ কিলোমিটার রাস্তা।
ছত্রিশ কিলোমিটার রাস্তা।
দেখি খেয়ে টেস্ট করি, তারপরে তোমাদের জানাচ্ছি।
গোস হেভি গোস, হেভি গোস, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ হেভি কোর্স, সত্যিকার বলো, আল্লাহর কসম, আল্লাহর কসম
আল্লাহর কসম খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর।
কিরকম আছে বাজা? দেখি খেয়ে টেস্ট করে আর বলছি। সো গাইজ হালিমটা তো খুবই সুন্দর, আর তোমরা যদি খেতে চাও তাহলে এই মোসগোটা পোলের আগে মসজিদের সামনে চলে আসো, তাই তো?
এই দিলাম এই মসজিদ।
এই মসজিদ আর এই রোড, রোডের সাইডে নাকি চাচা?
হ্যাঁ আচ্ছা,
চাচা কি বলতে।
খুব সুন্দর হয়েছে। আর কতবার টাইম নেই, খাওয়াই ব্যস্ত।
তারপরে চলে এসেছি ভাঁড়ের চা খেতে। হালিম খাওয়ার পর চা খাওয়ার মজা আলাদা।
সেই সেই চা, খুঁড়ির চা, খুঁড়ির বলে এটা, খুঁড়ির বলে চা সেই রকম, সেই চা।
হ্যাঁ হ্যাঁ
যদি তুমি নিয়ে যাও, যদি খাও চলে আসবে।
চাচা এবার আধ ঘন্টায় আউট, প্রত্যেকটা বল আউট হচ্ছে চাচা,
প্রত্যেকটা বল, প্রত্যেকটা বল আউট হয়েছে।
তাই দেখছি তো
এই দেখ ভিডিওটা দেখ।
রিভিউ। সে দৌড়লো না, তার দোষ এটা, তার দোষ। তো এভরিওয়ান আমি বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড এবারে খা খেয়ে ঘুমাবো। তো যাই হোক, আজকে পুরো দিনের ব্লগটা কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে। আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। ভালো থাকো, সুস্থ থাকো, নিজের শরীর খেয়াল নাও।